আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে আকৃষ্ট করে আপনি বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সে নারীটা বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সে নারীটা আপনার সাথে মেলামেশা করার জন্য ব্যাকুল হয়ে যাবে। এই সহজ নিয়মে যদি কাজ করতে না পারেন তে আমার মনে হয় না আর কোনো তাবিজে আপনারা কাজ করতে পারবেন। এই তাবিজটি আপনি যদি লিখতে পারেন তো ভালো, না লিখতে পারলে ফটোকপি করলেও কাজ হবে। তাবিজটি খুবই পরিক্ষিত, কয়েকদিন আগেই প্রয়োগ করা হয়েছে, রেজাল্ট খুব দ্রুত চলে এসেছে। সে বিবাহিত হোক বা অবিবাহিত অবিবাহিত হোক, যার উপর প্রয়োগ করবে সে নারীটি ছুটে আসবে। আকৃষ্টর অর্থ হচ্ছে সে কোনো স্থানে থাকতে পারবে না আপনাকে ছাড়া। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন অথবা ফটোকপি করে নিয়ে আসবেন। নিচে যে ফলাবিন উল্লেখ আছে এখানে নাম, এগুলো কম্পিউটারে যে ফটোকপি করেন মিশিয়ে দেবেন। দিয়ে এই স্থানে সুন্দর করে বাংলাতে নাম লিখে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। যেটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরাইবেন। ভরানোর পর ওই নারীর মাথা, চুল, মাথা, গায়ের কাপড়ের টুকরো অথবা বাম পায়ের নিচের মাটি একটু সংগ্রহ করে নেবেন। নিয়ে নকশার মাঝখানে দিয়ে ভাঁজ করে লোহার মাদুলিতে ভরে চলাচলের পথে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারীটি আপনার প্রতি আকৃষ্ট হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে।